উত্তর কলকাতার ছবিটা এবার আপনাদের দেখাবো। sudip bandyopadhyay একদিকে, অন্যদিকে তাপস রায়, যুযুধান দুই পক্ষ তৃণমূল এবং বিজেপি। আর সেখানেই sudip bandyopadhyay ইতিমধ্যে মনোনয়ন জমা দিয়ে দিয়েছেন, তাপস রায় তিনি মনোনয়ন দেবেন। আর উত্তর কলকাতা বিজেপি প্রার্থী তাপস রায়ের এই মনোনয়নের জন্য উপস্থিত হয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। sudip bandyopadhyay মনোনয়ন জমা দিয়েছেন যেসব বিল্ডিংয়ে, সেই ছবি আপনারা দেখছেন। আজ কিছুক্ষণ আগেই উত্তর কলকাতা কেন্দ্রের জন্য মনোনয়ন দিয়েছেন sudip bandyopadhyay, বিদায়ী সাংসদ, এবারও প্রার্থী উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে তাপস রায়ের মনোনয়ন মিছিল করে মনোনয়ন দিতে যাচ্ছেন মানিক সাহা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন মিছিলে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, কি ছবি উঠে আসছে?
দেখো, সকাল থেকে মানিক সাহা রয়েছেন তাপস রায়ের সঙ্গে এবং তাপস রায়ের যে মনোনয়ন পর্ব, সেই মনোনয়ন পর্বের আগে যে মিছিল বিবেকানন্দের বাড়ি থেকে, স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে মাল্যদান করে সেই মিছিল কিন্তু শুরু হয়েছে এবং উত্তর কলকাতার একটা বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে তারপরেই যেসব বিল্ডিং এ মনোনয়ন জমা দিতে চলেছেন তাপস রায়। এই মুহূর্তে পোদ্দারকোটে, পোদ্দারকোট চত্বরে রয়েছে তাপস রায়ের মনোনয়ন জমা করার যে গেরুয়া শিবিরের যে মিছিল, তার সঙ্গে রয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং এসেই সন্দেশখালী ইস্যুতে তিনি মুখ খুলেছেন। তিনি বলছেন যে গেরুয়া শিবিরের জয় প্রয়োজন এবং সেই কারণেই নারী মুক্তির কথা তিনি বলছেন। সন্দেশখালীর প্রসঙ্গ টেনে নিয়ে এসে তিনি রাজ্য সরকারের ভর্ৎসনা করার পাশাপাশি তাপস রায়, যে তাপস রায় কিছুদিন আগেও তৃণমূল কংগ্রেসে ছিলেন, গেরুয়া শিবিরে আসার পর থেকে নানা রকম পট পরিবর্তন আমরা দেখেছি এবং উত্তর কলকাতাকে কেন্দ্র করে যে ধরনের আহ যুক্তি পাল্টা যুক্তি বাকযুদ্ধ হয়েছে দুই শিবিরের মধ্যে, আজকে তাপস রায় নতুন সংযোজন করেছেন।
হুম
আজকেও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছেন তিনি এবং তিনি বলছেন আজকে থেকেই পরজীবী গুল্মলতার সূচনা শেষ শেষের যে সূচনা, সেই সূচনা শুরু হবে এবং আজকের দিনের মনোনয়ন তার রাজনৈতিক জীবনের একটা অধ্যায় বটে।
মৌমিতা, ধন্যবাদ।
আজ মনোনয়ন জমা sudip bandyopadhyay তিনি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন এবং তাপস রায় তার আজ মনোনয়ন জমা। এ প্রসঙ্গে কি বলেছেন তারা শুনুন।
এবার পরিবেশ খুব ভালো হয়েছে, দ্রুততার সঙ্গে হয়েছে, কাজটা খুব ভালো। ইলেকশন কমিশনের কাজকর্ম এই কেন্দ্রে আমার খুব পছন্দ হলো।
আর লড়াইটা কিরকম হবে মনে হচ্ছে?
আমি যখন নির্বাচনে লড়ি তখন আমি দেখি জয়টাকে লক্ষ্য, অর্জুনের পাখির চোখ দেখার মতো। এবারও তাই দেখছি আর এগোচ্ছি। আর প্রতিবার লক্ষ্য থাকে গতবার যে ভোটে জিতেছি এবার যেন তার থেকে বেশি ভোটে জিতি।
প্রতিপক্ষকে কিভাবে দেখছেন?
সে ব্যাপারে আমি অত দেখা দেখি সময় পাই না, নিজের জয় নিয়ে বেশি এনগেজ থাকি।
মানে আপনি প্রতিপক্ষকে জানেন তো?
আমি জানি না আমার বিরুদ্ধে অনেক প্রতিপক্ষ দাঁড়িয়েছে।
মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন?
আমি যে বললাম, আমি শুধু নিজেরটা ভাবি পজিটিভ।
তাপস রায়ের আজকের ভারতবর্ষে বা আজকের বাংলায় যদি সমস্ত দিক দেখা যায়, ভাবা যায়, মানুষের কথা ভাবা যায়, দেশের কথা ভাবা যায়, এটা তো দেশের নির্বাচন, এটা জাতির নির্বাচন, দেশের নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন। সুতরাং সেই নিরিখেই, সেই প্রেক্ষিতেই আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করেন, যাকেই করবেন, মানুষ যেন ভোট দিতে বেরোন। ওরা তো খেলা হবে, খেলা হবে, যেদিন মানুষ খেলতে নামবে, এবার তো মানুষ খেলবে, মানুষের খেলা হবে। এখন গণদেবতা মানুষ, জনতা জনার্দন, তাদের থেকে বেশি শক্তিশালী তো পৃথিবীতে কেউ প্রমাণিত হয়নি, না হিটলার, না মুসোলিনি, না স্পেনের রাজা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.